আসসালামু আলাইকুম। আজকে খুবই একটা কষ্টের বিষয়, যা আসলে বলে বুঝাইতে পারবো না। বাসায় কেউ নাই, আমি আর আমার একটা ভাস্তি আছে ছোট। তো আমরা একটু কাজ করতেছিলাম বাসায়, এর মাঝে আমাদের খালে জোয়ার এসে গেছে, পানি এসে গেছে, প্রচুর কচুরি। এই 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 যাও যাও, নামা যাবে না, নামা যাবে না এখানে। হ্যাঁ, প্রচুর কচুরি হওয়ার পরে আপনার যাও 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 যাও, এটা সরেন তো, ওদিক ওদিক নেবো। আরে গেছিল এম এম খান স্কুলের ওদিকে, পরে এটা ডাইকে একবার উঠাই আনছি। হ্যাঁ, যাও যাও। পরে ওরা কচুরির কারণে অনেক দূরে চলে গেছিল, বাড়ি থেকে প্রায় 1 কিলোমিটার দূরে। এখন খুঁজা পাই না, দুইটা ওর গেছে অনেক দূরে, পানি দিয়ে যাই দেখি কি দুইটা কচুরির জন্য আসতে পারে না। পরে দুইটা ধইরা নিয়ে আসছি, বাদ বাকি পাই না, মনটা খারাপ হয়ে গেছে। তো এখন কি করব? পরে কি করলাম, গেছি খুঁজতে অনেক দূর, সে যাই দেখি কি কচুরির জন্য আটকা পড়ছে। পরে ওদের ডাকছি, ডাইকে উঠাইছি, ডাক দিলে পর চলে আসছে। উঠাইলে পরে পরে এখন ভাবতেছি পানি দেওয়া নেওয়া যাবে না, হাতে করেও নিয়ে আসতে পারবো না, কিভাবে নিয়ে আসবো, খুব টেনশনে পড়ে গেছি। পরে দেখতেছি যে না, ওরা আমার কথা শুনতেছে, ঠিক ডাক দিছি এবার কাছে চলে আসছে। চলে আসলে পর আমি ওদেরকে এই যে লাঠি, এই লাঠিটার সাহায্যে আর আমি বলছি আমাদের মেইন রোড দিয়ে নিয়ে আসছি, এই যে বড় রোড, এক ওই যে আমাদের বাসা, এই যে আমাদের বাড়ি, রাস্তা থেকে দেখা যায়। এখন বাড়ি সোজা রাস্তা থেকে নামাই দিতেছে হাইওয়ে রোড থেকে। এই যে দেখেন হাইওয়ে রোড, এই হাইওয়ে রোডটা নিয়ে আসছি। তো আজকে ভাবছিলাম, মনটা অনেক খারাপ হয়ে গেছিল যে আমার হাঁসগুলো কি হারিয়ে গেল নাকি, খুব টেনশনে পড়তেছিলাম। মা বাসায় নাই, কেউ বাসায় নাই, আপুও বাসায় নাই। খুব একটা টেনশনে ছিলাম। যাক, শেষ মুহূর্তে পাইছি, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আসলে 8টা, এখানে আমার 8টা রাজা হাঁস, 10টা রাজা হাঁসের বাচ্চা ছিল। 10টার মাঝে 2টা আমি ধরে আনছি, আর এই 8টা পাইছিলাম না। পরে এখন 1 কিলোমিটার দূরে গিয়ে পাইছি, যেটা আসলে খুবই দুঃখ। যাক, পাইছি, এটাই অনেক কিছু।
এখন মা এই জন্যই বলে হাঁস পালতে নিষেধ করে, যে মাঝে মাঝে দূরে চলে যায়, আমি বাসায় থাকি না, কিভাবে কি করে আনে। ঠিক আছে, এরকমের আরও একবার গেছিল, কিন্তু এত দূরে যায় নাই কখনো। এইবার যত দূরে গেছে, যদি আমরা খুঁজে না আনতাম তাহলে হাঁসগুলো আর ফিরে আসতে পারতো না। ওই যে দেখতেছেন, এখন বাড়ির আশপাশে থাকতে পারে তা না, এত দূরে গেছে, কি বলবো। সামিরা, সামিরা কি করস? কই? এই যে আর এই যে বুড়া হাঁস যেগুলা, সেগুলা ঠিকই আসতে পারে দূরে গিয়ে, কিন্তু ওরা তো আর আসতে পারে না। এই যে দুইটা হাঁস ধরে আনছিলাম, আর এই দেখেন এই হাঁসটা আবার বাচ্চা দিছে নতুন করে, এই যে বাচ্চা। সামিরা, এ সামিরা, সামিরা গেল কোথায়? সামিরা কই গেল? বাড়ি ফাঁকা, কি ব্যাপার, কোথাও দেখছি না তো। বাড়িতে ভাইস্তি রাইখে গেছি, ওনার ওদের বাড়ি চলে গেছে, বলতে পারি না। এখন ওদেরকে আটকাই রাখবো। আর যারা চ্যানেলটা দেখতেছেন সাবস্ক্রাইব করে দেবেন, ছোট চ্যানেল আপনাদের মাধ্যমে বড় হবে। সত্যিকার অর্থে আমার মনটা খুবই খারাপ হয়ে গেছিল, এতগুলো হাঁস কষ্ট করে এত বড় বানাইয়া যদি হারাই যায়। আয় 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 আয়, কয়টা আয় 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 আয়। বাসায় কেউ নাই, পুরো বাসা ফাঁকা, দেখতেছেন তো। পুরো একটা টেনশনে পড়ে গেছিলাম, এতগুলো হাঁস এটা মনে করেন না পাওয়া এটা বিষয়।
আয় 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 আয়, আরো তো আয় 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 আয়। এই নয় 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 নয়। আয় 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 আয়। হেই, খাবার দিয়ে আটকে রাখলাম। খালের থেকে কচুরি কমলে জোয়ার ভাটার আমাদের এরিয়া তো, কচুরি যখন কমবে তখন আর কি ওদের ছাড়বো, এর আগে আর ছাড়া হবে না। এই যে, আর ব্যস্ত থাকার কারণে আসলে ভিডিও লাইভ আসা হয় না, ভিডিও ছাড়া হয় না, প্রচুর ব্যস্ত। সবাই দোয়া করবেন আমার জন্য। আর একটা কথা কি, এমন কোনো কাজ করি না যে কাজের শাস্তি স্বরূপ তারপর অনেক গুনাহ হয়ে যায়, মানুষের দ্বারা তো গুনাহ হবেই, এটাই স্বাভাবিক। কিন্তু মানুষের ক্ষতি করি না, কারো ক্ষতি করার চেষ্টাও করি না, ভাবিও না। এই জন্যই হয়তো কিছু হারাই গেলে আবার পাই। আজকে আর ছাড়াছাড়ি নাই। যেই ঘুরানটা ঘুরাইছো, যেই কষ্টটা দিলা, তোমাদের রাস্তা দিয়া নিয়ে আসতে হইল, অনেক জ্বালাইছো। বাসায় মা নাই, আমারে যত খাটান খাটাইছো। আমার লাইভে কমেন্ট করা যায় না, এ আসলে অনেকে বলে। আজকে সারাদিনে খাবারও দেবো না, দেখি অনেক জ্বালাইছো। হ্যাঁ, সে আমার 1 কিলোমিটার পথ নিছো, নিছো তো নিছো, তাও আবার কত কষ্ট করে আনতে হয়েছে। হ্যাঁ, অনেক নির্যাতন করছো। ঠিক মতো খাবার দিই, সব কিছু দেই, বাসস্থান আছে, ঘুমের স্থান আছে, রেস্টের স্থান আছে, হ্যাঁ, বিশ্রাম নেওয়ার স্থান আছে, সব কিছু আছে। তারপরেও তোমরা খালি এদিক সেদিক নজর দাও। হ্যাঁ, সুখে থাকতে ভূতে গেলায়, তাই না? ভূত ছাড়াই দিতে হবে। যখন আটকায় রাখবো, না ছাড়বো, খাবার কম কম দিব, তখন বুঝবা। ছাইরা দিলেই যাইতেছো দূরে চইলা। তোমাদের কারণে মা খালি বলে বিক্রি করে ফেলতে, হ্যাঁ, আর আমি বিক্রি করি না, তোমাদের রাখি, রাইখে রেখে আল্লাহ দিয়ে দিছি না। খুব বেশি বাইরে গেছো। দেখি ওদের কি অবস্থা। আমার ইচ্ছা আছে 100 রাজহাঁস বানানোর। এই যে দেখেন, ওরা অনেক ভালো আছে, সুস্থ আছে। খাবার নাই পাত্রে, কোনো খাবার নাই, দিবনে দেখ কি খায়। এই তিনটা মুরগির বিষয়ে আপনাদের বলি। ফার্ম থেকে 10টা মুরগির বাচ্চা বা 16টা মুরগির বাচ্চা আনছিলাম, তার মাঝে 10টা ফুটছিল, 10টা বাচ্চা পাইছিলাম। 10টার মাঝে যত্ন না নেওয়ায় কি অসুখ হইতে হইতে মানে মারা যাইতে যাইতে 3টা পর্যন্ত আছে। এই যে 3টা একসাথে দেখতেছেন, একই কালার, খুব সুন্দর কালারটা। এই 3টা এখন 3টা ডিম পারতেছে, ডিম দিতেছে। এখন আমি খুঁজতেছি এর একটা মোরগ। এর মোরগগুলো অনেক সুন্দর হয়, লাল হয়, বুঝতে পারছেন? এখন আমি একটা মোরগ খুঁজতেছি। কি তোমরা কই যাও? ইস, যারা ভিডিওটা দেখতেছেন একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা দেখতেছেন ভিডিওটা তাদের কারো রাজহাঁস আছে কিনা জানাবেন, রাজহাঁস পালেন কিনা, পছন্দ করেন কিনা। এর একটা বিরক্তিকর দিক আছে, সবাই যেটা অপছন্দ করে সেটা আমি অপছন্দ করি। একটা বিরক্তিকর দিক হচ্ছে এরা সারাদিন উঠোন দিয়ে ঘুরবে আর হাগু করবে, পায়খানা করবে, এটাই মেইন সমস্যা, আর কোনো সমস্যা নেই ওদের। ওদের দেখতে সুন্দর, পালতে ভালো লাগে, সব দিক দিয়ে ভালো লাগে, কিন্তু ওই যে সারাদিন উঠোন দিয়ে ঘুরবে আর ময়লা করবে, এটাই মেইন সমস্যা। ঠিক আছে, ভালো থাকেন। আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া যে 10টা হাঁস গেছিল, 10টা পাইছি। যদি একটু কষ্ট হয়েছে, খুঁজে পাইছি, আনতেও পারছি। তো দোয়া করবেন সবাই, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।